সেটা না, এটা আমি মনে করলাম আমি তীর্থে, একটা তীর্থে পাড়া দেওয়ার মতোই আমার কাছে লাগলো।
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
দাদার দাদির বোঝা কালকে কংস থেকে এবার প্রেম যমুনায় যায়।
আজকে যে আমি মাতৃভূমিতে পাড়া দিতে পেরেছি, কোনো উদ্দেশ্য ছবি করা কিংবা শিল্পী জগৎটা কেমন আছে সেটা দেখা, সেটা না, এটা আমি মনে করলাম আমি তীর্থে, একটা তীর্থে পাড়া দেওয়ার মতোই আমার কাছে লাগলো। আমি একটা ছোট্ট বাচ্চা মেয়ে, ক্লাস এইট থেকে নাইনে উঠবো সে সময় আমি এসেছিলাম ইন্ডাস্ট্রিতে। তো টুক করে এখন এসে দেখলাম কেউ নেই, কেমন হচ্ছে। আমার কোনোদিন কারো উপর কোনো ক্ষোভ থাকে না, একটু ক্ষোভ থাকে না।
ম্যাডাম, সামনে তাকে অ্যান্সারটা দেন।
আমি যেন আপন ভাবে চলতে থাকি। আর ওখানে দুই দিনের জন্য গেছিলাম, দুই দিনের জন্য গিয়ে আমার মা আমাকে মায়েরা ফেসে গেছি।
ফেসে গেছে।
হ্যাঁ, পাঁচখানা ইঞ্জেকশন দিতে হয়। আমি ওখানে গিয়ে একদম এমন ফাঁসা ফেসে গেছি আর বেরোতে পারছি না। তা আমি কি এখানে ছেড়ে যাই নাকি? ওখানে ছবির পর ছবির আবার করতে থাকলাম। আতুর ঘরে নিঃশ্বাস নেওয়া সন্তানের, সে সন্তান বাইরের ছবি করে সে ছবিগুলো দারুণ ব্যবসা করলো, আমরা সবাই হ্যাপি। ঠিক ইমরুলদা? হ্যাঁ, সবাই হ্যাপি আমরা। কিন্তু এতদিন গ্যাপ রয়েছে, এতদিন যে গ্যাপ থাকলো সেটা কিন্তু আমিও বুঝতে পারি না যে একটা মেয়ে সেই যে গেল, আর এই মেয়েটা এখানে পদক্ষেপ দিল না।